নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ভাগ্য, মানুষের ভাগ্য এমন একটি জিনিস যার ফলে সমস্ত কিছুই নির্ভর করে থাকে। অনেকে বলে থাকেন যে ভাগ্য আমাদের খুবই খারাপ, যার ফলে আমাদের সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয় না, ইনকমপ্লিট থেকে যায় বা সাকসেস পায় না, আনসাকসেসফুল, অর্থাৎ সফলতা পায় না। যে যে কাজেই হাত দিই না কেন, যে ক্ষেত্রেই যাই না কেন, একরকম ভাবি কিন্তু হয়ে যায় আরেক রকম, অর্থাৎ আমাদের ভাগ্য আমাদের সাথ দেয় না। আমরা ভাবি এই জিনিসটা করলে খুবই ভালো হয়, কিন্তু হয়ে যায় তার উল্টোটি। তো বন্ধুরা, কেন এই রকম হয়? অনেকের তো জন্মকুণ্ডলিতে ভাগ্য খারাপের একটা লেখনীয় থেকেই থাকে, কিন্তু আমরা আমাদের ভাগ্য, আপনারা জানেন কি, নিজেদের ভাগ্য আপনারা নিজেরাই খারাপ করছেন এই আটটি কাজ করার ফলে। আপনাদের অজান্তেই এই আটটি কাজ আপনারা করে করছেন, যার ফলে আপনাদের ভাগ্য আপনাদের সাথ দিচ্ছে না। আপনারা ভাবছেন এক হয়ে যাচ্ছে আরেক, আপনারা ভাবছেন অনেক প্র্যাকটিস করছেন, ইন্টারভিউ দিতে যাচ্ছেন, চাকরিতে যাচ্ছেন, পরীক্ষা দিতে যাচ্ছেন, কিন্তু ভাগ্য আপনাদের সাথ দিচ্ছেন না। তো ভুলেও কি এই কাজগুলো করে ফেলছেন? কোন সেই আটটি কাজ যার ফলে আপনাদের ভাগ্য আপনাদের সাথে নেই? তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর এই আটটি কাজের মধ্যে কি আপনারও এমনটি হয়? এমনও কি একটি কাজ আপনি করে বসেন যার ফলে আপনাদের ভাগ্য আপনাদের সাথ দেয় না? তো বন্ধুরা, জানুন সেই প্রধান আটটি কাজ দৈনন্দিন জীবনে যেগুলো আমরা করে থাকি, যার ফলে আমাদের ভাগ্য আমাদের থাকে না, সাথে থাকে না। ভাগ্য খারাপ বলে কপালের দোষ, ভাগ্যের দোষ বলে কাটিয়ে ফেলি। তো বন্ধুরা, কোন সেই আটটি কাজ? প্রথমেই বলি খাবার জিনিস। বন্ধুরা, যে কোনো খাবারই হলো মা অন্নপূর্ণার জিনিস। সমস্ত খাবারকে যদি নিন্দা করা হয় তো মা অন্নপূর্ণা দেবীকে স্বয়ং নিন্দা করছেন। এই কাজ করলে ভাগ্য তো আপনাদের সাথ দেবেনই না, সমস্ত গ্রহ আপনাদের বিপক্ষে চলে যাবে। তো প্রথমেই জেনে রাখুন, খাবার খাবার পর কখনোই কিন্তু খাবার খারাপ বলে এই কথাটা কখনোই বলবেন না, কোনোভাবেই না। যেমনভাবেই হোক আপনারা খাবার গ্রহণ করবেন। খাবার খাবার সময় বা খেতে বসে কখনোই খাবারের নিন্দা করবেন না, বা খাবার খেতে বসে চোখ নাক বেঁকিয়ে একটা খাবার যে নিন্দনীয় একটা আপনাদের রিয়াকশান, এমনটা ভুলেও কখনো করবেন না। দ্বিতীয়ত বন্ধুরা, যে পাত্রে আমরা খাই সেই পাত্রে যদি খাবার খাবার পর আপনারা হাত ধুয়ে থাকেন, তাহলে আপনাদের ভাগ্যে আপনাদের পায়ে নিজেরাই কুড়ুল মারছেন। আপনারা কখনোই নিজেদের খাবারের থালায় খাবার খাওয়ার পর হাত ধোবেন না, কখনোই না। এমনকি বাচ্চাদের খাইয়েও যদি বাচ্চার মায়েরা সেই থালাতে হাত ধুয়ে বাচ্চাদের মুখ ধোয়াচ্ছেন, এই জিনিসটাও কিন্তু কখনোই করবেন না, একদম ভুলেও না। তৃতীয়ত বন্ধুরা, তৃতীয়ত হলো কারোর পরা জামা কাপড় নিজের ব্যবহার করছেন, এতে কিন্তু আপনাদের ভাগ্য খারাপ হবেই। কেউ যদি আপনাকে পুরনো জামা কাপড় দেয়, আপনার হয়তো হ্যাঁ অনেকেই থেকে থাকেন যে আপনাদের জামা কাপড় অন্য কাউকে দিচ্ছেন, আবার অনেকের এমন সমস্যা থেকে থাকে অন্যের জামা কাপড় নিজেরা পরছেন। তো ডাইরেক্ট কখনো পরবেন না। যদি আপনি অন্য কাউকে জামা কাপড় দিয়ে থাকেন আপনার পুরনো জামা কাপড়, সেক্ষেত্রে দেবার আগে অবশ্যই একটু নুন জলে ধুয়ে শুকনো করে তবেই কিন্তু দান করবেন। যদি ডাইরেক্ট আপনাদের পরা জামা কাপড় কাউকে দিয়ে দেন, শুক্রের নষ্ট হয়, শুক্র গ্রহ আপনাদের বিনষ্ট হয়ে যায়। আর কারোর জামা কাপড় আপনারা যদি নিয়ে পরেন, কখনোই ডাইরেক্ট পরবেন না, আগে ভালো করে কেচে পরিষ্কার করে শুকনো করে তারপর কিন্তু আপনারা নেবেন। যদি পারেন আপনারাও নুন দিয়ে ধুয়ে তবেই কিন্তু ব্যবহার করবেন। চতুর্থ চতুর্থ বন্ধুরা, এই কাজটা আপনারা যখন ঘুমোচ্ছেন, অর্থাৎ বন্ধুরা ঘুমের মধ্যেও অনেকে মানুষ নানান রকম স্বপ্ন দেখে থাকেন। মানুষের স্বপ্ন দেখলে তবেই তো সফল হয়, তাই স্বপ্নের মধ্যেই নানান দেবদেবীকে আপনারা স্মরণ করছেন, কিন্তু ভুল করেও কখনো উত্তর দিকে মাথা করে কখনোই ঘুমোবেন না, কোনোভাবেই। উত্তর দিকে মাথা করে ঘুমোলেই কিন্তু দিনের পর দিন আপনারা উত্তর দিকে মাথা করে ঘুমোচ্ছেন, দেখবেন আপনাদের ভাগ্য আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, সমাজে মান সম্মান আস্তে আস্তে নিম্নের দিকে চলে যাচ্ছে। তাই উত্তর দিকে মাথা করে ঘুমোনো একদমই কিন্তু উচিত নয়। পঞ্চম যেই কাজটা করবেন না বন্ধুরা, তা হলো আপনাদের হাতের নখ নিজেরা দাঁত দিয়ে কাটা। এই জিনিসটা যে মারাত্মকভাবে আপনাদের জীবনে যে ক্ষতিকর, অর্থাৎ শনির যে প্রভাব আপনাদের জীবনে পড়বে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। কাজেই নিজেদের হাতের নখ কখনোই নিজেদের দাঁত দিয়ে কাটবেন না। এরপর আসি বন্ধুরা ছ নাম্বার, যেই কাজটা ভুলেও করা উচিত নয়, তা হলো শনিবার বা মঙ্গলবার চুল দাড়ি কাটা কখনোই কোনোভাবেই উচিত নয়। এরপর হ্যাঁ, অনেকের অশৌচ চলাকালীন হয়তো সেই দিন কাটতেই হয়, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু কখনোই শনি মঙ্গলবার চুল দাড়ি ভুলেও কাটবেন না, এতে আপনারা নিজেদের ভাগ্য নিজেরাই খারাপ করছেন। যদি কাটারই ইচ্ছে হয় তার আগের দিন কেটে নিন, সন্ধে হওয়ার আগেই কেটে নিন। সূর্য ডোবার পর কিন্তু চুল দাড়ি কাটা একদমই উচিত নয়। তার উপর শনি মঙ্গলবার তো ভুল করেও কাটবেন না। সপ্তম যেই কাজটা করবেন না বন্ধুরা, তা হলো চুল কাটা বা দাড়ি কাটার পর ঘুমোনো। বিশেষ করে চুল কাটার পর আপনারা যদি স্নান না করেন, এটা প্রচণ্ড পরিমাণে নিজেদের ভাগ্যের ওপর এফেক্ট পড়ে। চুল কেটে প্রধান কাজ, প্রথম কাজ হলো চুল কাটার পর আপনাদের স্নান করা। এই কাজটা যদি না করেছেন বন্ধুরা, দেখবেন আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের ওপর পরিহাস করে চলে যাবেন। কাজেই চুল কেটে কখনো স্নান না করে থাকবেন না। এরপর শেষ যেই কাজটা আপনারা করবেন না, ভুল করেও যদি আপনাদের ইচ্ছেও হয় তা হলেও করবেন না। বন্ধুরা, ভুল করেও এই রকমভাবে খাবার খেতে বসবেন না। কেমনভাবে দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে বসা মানেই আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই নষ্ট করছেন। তো ডাইরেক্ট মাটিতে বসে যেমন খাওয়া উচিত নয়, একটা আসনের ওপর বসেই তবে খাওয়া যায়। এখন অবশ্য অনেকেই চেয়ার টেবিলে বসে খান, কিন্তু অনেক মানুষই রয়েছেন যারা মাটিতে বসে বা মেঝেতে বসে খাবার গ্রহণ করেন। এই এই জিনিসটা সব সময় মাথায় রাখবেন, যেমনভাবেই হোক না কেন আপনারা ডাইরেক্ট মাটিতে বসে খাবেন না, আর দক্ষিণ দিকে মুখ করে ভুলেও খাবেন না। দক্ষিণ দিকে মুখ করে খাওয়া যে কি বড় একটা খারাপ জিনিস আপনারা কিন্তু তা ভেবেও পাবেন না। তো বন্ধুরা, আপনারা মিলিয়ে নেবেন, আপনারা এই আটটি কাজের মধ্যে আটটি কাজের মধ্যে করছেন না তো কোনো একটি কাজও? যদি করে থাকেন আজই আজ থেকেই শুধরে যান, আজ থেকেই আপনারা চেঞ্জ করুন। এই আটটি কাজ হলো নিজেদের ভাগ্য নিজেদের হাতে খারাপ বা নিজেদের ভাগ্যকে নিজেদের পায়ে কুড়ুল মারার মতো পরিস্থিতি। কখনোই নিজেরা এই আটটি কাজ ভুলেও করবেন না। আটটি কাজ যদি করে থাকেন, দিনের পর দিন ভাগ্য খারাপ হতে হতে কোথা থেকে যে কোথায় নেমে যাবেন আপনারা তা ভাবতেও পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর বন্ধুরা, আরেকটা ছোট্ট জিনিস আপনাদের কাছে শেয়ার করছি। বুধবার দিন একটি লেবু, একটি পাতিলেবু করবে আপনাদের হাজার সমস্যার সমাধান। কি করবেন? একটি পাতিলেবু রাত্রিবেলা বুধবার ঘুমোতে যাবার সময় গঙ্গা জলে ধুয়ে একটু হলুদের টিপ, একটু সিঁদুরের টিপ লাগিয়ে ঘুমোতে যাবার সময় বিছানায় বসে আপনারা দু হাতে লেবুটা চেপে আপনাদের সমস্ত সমস্যা দূরীভূত হয়ে যাক এমন বলে আপনারা মাথার কাছে রেখে বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। দিনের পর দিন লেবুটা রাখুন, আবার এক সপ্তাহ পর লেবুটা ফেলে আবার বুধবার করে দেখুন, এই লেবুর মধ্যেই থাকবে আপনাদের ভবিষ্যতের নানান জিনিস।
আপনারা করে দেখুন বন্ধুরা, এই একটা লেবু পারে কিন্তু হাজার সমস্যার সমাধান করতে। এই লেবুর অনেক ক্ষমতা রয়েছে। লেবুর তো অনেক কালা জাদু করা যায়, আশা করি অনেকেই জেনে থাকেন। তো লেবুর যে কী শক্তি আপনারা কিন্তু ভাবতেও পারবেন না। বুধবার রাত্রে একটি লেবু আপনারা অবশ্যই করে দেখুন। আশা করছি বন্ধুরা উপকার পাবেন, সফলতা হবেন। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর শেষে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও এই আটটি কাজ করা থেকে দূরে থাকেন আর নিজেদের দায়িত্ব।